এখন হিজবুত যেহেতু গণতন্ত্রে বিশ্বাস করে না, হিজবুত নির্বাচন ব্যবস্থায় বিশ্বাস করে না, হিজবুত রাষ্ট্র ক্ষমতা দখল করতে চায় বন্দুকের জোরে এবং সশস্ত্র বিপ্লবের মাধ্যমে, ফলে পুরো বল গেমটাই ডিফারেন্ট। এবং মজার ব্যাপার হচ্ছে প্রফেসর ইউনূস এবং তার যে রেজিম, তারা কিন্তু হিজবুতকেও কাজে লাগিয়েছে। ক্ষমতাটাতে মসনদে বসে হুকুমতে ইউনূস শাহী চালু করেই তারা কিন্তু চোখটা উল্টে ফেলেছে। সে কারণে আমরা দেখলাম হিজবুতের যিনি আপনার মিডিয়া কোঅর্ডিনেটর, তাকে সিটিটিসি আটক করে এই ইউনূস সরকার ক্ষমতা আসার পরে, এবং এখন পর্যন্ত টিল টুডে আমরা কিন্তু জানি না তার কপালে কি ঘটেছে। তিনি কি গুমের শিকার হলেন না নব্য আপনার যে কায়দা নকশা, যেটি মিস্টার মুসোলিনিকেও লজ্জায় ফেলে দেবে, যিনি আপনার ফ্যাসিবাদের জনক ইতালির সেই স্বৈর শাসক। নতুন কায়দায় এই যে ফ্যাসিবাদ বিপণনের যে চেষ্টা, সেটি নিয়ে কিন্তু হিজবুত যথেষ্ট পার্ট আউট। কিছুদিন পরপরই তারা বিবৃতি প্রদান করছে এবং দেয়াল গাত্রে তাদের পোস্টার সেটে দিচ্ছে সর্বত্র, সবার নাকের ডগায়, এবং আনঅ্যাবেটেড ভাবে এটি চলছে।
জি, বুঝতে পারলাম আপনি বলছেন যে হুকুমতে ইউনূস শাহী মানে চালু করতে হিজবুতকেও কাজে লাগিয়েছে।
ব্যবহার করা হচ্ছে ডেফিনেটলি।
এখন এখন যে একটি প্রশ্ন এখানে আমাকে অনেকেই করছেন সেনাবাহিনী সম্পর্কে। আমরা জানি হিজবুত প্রতিষ্ঠিত হয় পৃথিবীর অন্যান্য জায়গাতেও, তাদের মূল কর্মকাণ্ডটি শুরুই হয় সেনাবাহিনীর মধ্যে। এখন
যেহেতু তারা ঘোষণা দিয়ে বলছে যে তারা রাষ্ট্র ক্ষমতা দখল করতে চায় সশস্ত্র বাহিনীকে কাজে লাগিয়ে, এবং তারা রাষ্ট্র কাঠামোতে বিশ্বাস করে না, সারা জাহান হামারা, সমগ্র পৃথিবী আমাদের ইসলামী হুকুমত সর্বত্র প্রতিষ্ঠা করতে হবে, এবং ওই ইউনূস শাহীর মতো রাষ্ট্রীয় জাতীয় গণ্ডিতে সীমাবদ্ধ না রেখে তারা এই শাহী ব্যবস্থাটা সারা পৃথিবীতে জারি করতে পারঙ্গম, এবং সেই লক্ষ্যে তারা কাজ করছে।
রাইট, জি, রাইট,
এবং তারা খিলাফত, যেটি 1924 সনে মোস্তফা কামাল আতাতুর্ক আপনার অ্যাবলিশ করে দিয়েছিলেন, সেটি পুনর্জীবিত করতে চায়।
রাইট। এখন আমার প্রশ্নটা হচ্ছে, আমাদের সেনাবাহিনীতে আমি শুনেছি যে হিজবুতে খুবই প্রভাবশালী এবং জামাতিও খুব প্রভাবশালী, অন্তত নিচের টায়ার গুলোতে, হ্যাঁ? তো সেইখানে তাদের বিরোধটি কেমন? মানে জামাতপন্থী এবং হিজবুতপন্থীদের বিরোধটি কেমন? কে সেখানে শক্তিশালী অবস্থানে আছে?
দেখুন, আপনার বিষয়গুলো তালগোল পাকিয়ে এমন জায়গায় চলে গেছে যে নিয়মিত আপনার অনেকেই বয়ান শুনছেন, আপনার পিনাকি ভট্টাচার্যের মতো এমন ব্যক্তি কাছ থেকে যার আপনার জুইশ এবং ইসলামিক ট্রেডিশন অনুসারে আপনার যেটাকে মুসলমানই বলা হয় সেটি হয়েছে কিনা সেটা নিয়েও আপনার অনেকের সন্দেহ আছে। এবং তার বয়ান একেবারে আল্লাহ খোদার নাম নিয়ে যতটুকু পরিমাণে পারা যায় আপনার আচারনিষ্ঠ একজন মুসলমানকেও ছাড়িয়ে যায়, এইরকম বুলি বচন তিনি আওড়ান। এবং বগুড়ার যে আঞ্চলিক ভাষা সেই ইন্টোনেশন ব্যবহার করে তিনি খিস্তি খেউল পর্যন্ত করেন এবং তার মুখে কিছুই আটকে না, লাগামহীন ভাবে তিনি অশ্রাব্য বিভিন্ন রকমের কহতব্য নয় এই সমস্ত শব্দ উচ্চারণ করেন এবং তা ব্যাপক বিনোদনের খোরাক ভেতরে বাইরে সর্বত্র, দেশের ভেতরে এবং বাইরে, এরকম একটা অবস্থায় চলে গেছে। এবং তার বেশ কিছু মুরিদ তৈরি হয়েছে, যেমন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মুস্তাফিজুর রহমান, তিনি ন্যূনতম প্রিপারেশন না নিয়ে আপনার যা মনে আসে তাই বলা শুরু করেন, দিনকে রাত, রাতকে দিন, এবং বারবার স্মরণ করেন আপনার পীযূষ আমাদের সরি পিনাকি ভট্টাচার্যের কথা, বলেন যে দাদার আমরা ভক্ত, তিনি আমাদের মেন্টর, এরকম একটি অবস্থা। এবং ইতিমধ্যে যেটি আমরা লক্ষ্য করেছি, বিশ্বস্ত সূত্রে যা জানারও সুযোগ হয়েছে, টার্গেটেড ভাবে বাংলাদেশে আমরা যারা প্রতিবাদী কণ্ঠস্বর তাদের কিভাবে কণ্ঠরোধ করা যায় সেই লক্ষ্যে আপনার কিছু লেসপেন্সার তৈরির প্রকল্প হাতে নেওয়া হয়েছে। দু একজন একেবারে আলি আলি করে নেমেও পড়েছেন। আমি খেয়াল করলাম যে আপনার মঞ্জুরুল আলম পান্না, যিনি একজন উচ্চকণ্ঠ প্রতিবাদী ব্যক্তি, তাকে কিভাবে মেলাইন করা যায়, তার উচ্চারণ ত্রুটি থেকে শুরু করে তার বাংলা গ্রামারে ব্যুৎপত্তির অভাব আছে ইত্যাদি, কিছু বাদ নেই আর কি, যত রকম ভাবে পারে তার চরিত্র হননের চেষ্টা চলছে। এবং সঙ্গে Masood Kamal, আমাদের আরেকজন উচ্চকণ্ঠ আপনার প্রতিবাদী কণ্ঠ, তাকেও কিভাবে আপনার মাইম করা যায়, কিভাবে টন করা যায়, সেই রকমের একটা সাইকো ওয়ারফেয়ার তারা শুরু করেছে। এখন এই যে ইউনূস শাহী বা ইউনুসীয় হুকুমত জারি রাখবার প্রয়োজনে তার চরিত্র ফুলের মতো পবিত্র প্রমাণ করবার জন্য আপনার এই যে লেসপেন্সার দল গড়ে উঠছে, এখন প্রফেসর ইউনূস তো বাণিজ্যে বিশ্বাসী, বারবার তাগাদা দিচ্ছেন যেটা সুন্নত, এইভাবে কাজ করতে হবে, বাণিজ্য ছাড়া অন্য কিছু করা যাবে না, সেলফ এমপ্লয়েড হতে হবে। এখন এই কয়জন সেলফ এমপ্লয়েড ব্যক্তিকে তিনি তার চরিত্র ফুলের মতো পবিত্র সেটি বিপণনের যে ঠিকা কয়জনকে দিয়েছেন কে জানে। এবং আমি শুনলাম কেউ কেউ দেশের বাইরে অবস্থান করেন, আবার কেউ কেউ হয়তো একটা ভবনের জিম্মাদার বা কেউ হয়তো ডগ হ্যান্ডলার, এই ধরনের লোককেও আপনার যুক্ত করা হচ্ছে। এখন এটি খুবই আপনার হতাশাব্যঞ্জক একটা চিত্র, কারণ আপনার সেই মোনেম খানের আমলে রবীন্দ্র বিরোধী ক্যাম্পেইন চলতো, তো ওই ঘরানার মানুষজন বলতেন কখনো কখনো বুঝে না বুঝে যে আচ্ছা তোমরা রবীন্দ্রসঙ্গীত লিখতে পারো না, মানে এরকম মাইন্ডসেট এদের। তো ফলে যে যা না সেই রকমের আপনার নতুন চাপ।
হ্যাঁ, কিন্তু আপনি অনেক কিছু বললেন, অনেক ইনফরমেশন দিলেন, কিন্তু প্রশ্নের উত্তরটা দিলেন না যে জামাতি এবং হিজবুতির ফ্র্যাকশন দুটো সেনাবাহিনীর ভিতরে কতখানি শক্তিশালী অবস্থানে আছে?
দেখুন, এটি নিশ্চিত করে বুকে হাত দিয়ে বলা মুশকিল, কারণ বাই নেচার এই ধরনের প্রতিষ্ঠানগুলো ক্ল্যান্ডেস্টাইন অপারেশনে থাকে, আপনার কখনো বোঝার সুযোগ হয় না। যেমন শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরে জানা গেল তার একেবারে ঘনিষ্ঠ পাহারাদার যারা, তাদের মধ্যেও কিন্তু এরা লুকিয়ে ছিল। আপনি খেয়াল করে দেখেন, গণভবন যখন র্যানস্যাক্ট হলো, আপনার এই যে বিশাল বিশাল ছবিগুলো আপনার তার প্রহরীরাই কিন্তু টেনে নামিয়েছে এবং তা পদদলিত করেছে। এখন ধরুন এই অ্যাসেটগুলো তো রাষ্ট্রের অ্যাসেট, এগুলো যদি তা না হতো তাহলে তো শেখ হাসিনা তার বিমানে করে সঙ্গে করে নিয়ে যেতেন। এই যে অমূল্য আপনার ফটোগ্রাফ, আমাদের ইতিহাসের সাক্ষ্য, সেগুলো কিন্তু খুব সিস্টেম্যাটিক্যালি ভেঞ্জিয়েন্স নিয়ে ধ্বংস করা হয়েছে। আর আপনি খেয়াল করে দেখেন, এই যে মিউজিয়াম যেটি 32 নম্বর রোডে অবস্থিত ছিল, এখন একটি মাত্র মিউজিয়াম অবশিষ্ট আছে, সেটি মালহোত্রা প্যালেস ইন করাচি। আপনাকে এই বাংলাদেশের ইতিহাসের উপকরণ সংগ্রহের জন্য আপনি কিন্তু করাচি যেতে হবে, বাংলাদেশে আপনি আর পাবেন না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কর্মজীবন নিয়ে সেখানে যে আর্টিফ্যাক্ট গুলো আছে সেগুলোই রক্ষা পেয়েছে। কারা রক্ষা করেছে? পাকিস্তানিরা রক্ষা করেছে। বাংলায় কথা বলে যারা, তারা রক্ষা করতে অসমর্থ হয়েছে। এখন অনেকে ক্যাম্পেইন করেন, বলেন যে মুজিবরের বাড়ি, এটা তো তার বাড়ি আর নয়, এটা সমগ্র জাতির জন্যে আপনার উইল করে ট্রাস্ট বানিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এটা ব্যক্তিগত সম্পত্তি না। কিন্তু আপনার দুইজন উত্তরাধিকারী, যে দুই কন্যার জীবন রক্ষা পেয়েছে বিদেশে থাকবার কারণে অগস্ট মাসে 1975-এ, সেই দুজনের প্রপার্টি নয়, এটা সমগ্র জাতির। আমাদের যারা শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু তাকে পছন্দ করেন তাদের, এবং যারা অপছন্দ করেন তাদেরও। সুতরাং এই যে জায়গাটা, সেটি দুই দুইবার র্যানস্যাক্ট হয়েছে। একবার তো সেই ক্ষমতাচ্যুত হওয়ার দিবসে, তারপরে আবার ঘটা করে বুলডোজ করা হয়েছে এবং সরকারের বুলডোজার ব্যবহার করে এবং সবাইকে হাজির নাজির সাক্ষী রেখে। এই যে আপনার ঘটনাটি, সেটি আমরা প্রত্যক্ষ করেছি বাগদাদে। সাদ্দাম রেজিম যখন ফল করে, মিউজিয়ামগুলো লুট হয়েছে। সর্বশেষ দৃষ্টান্ত ওই ধারায় সেটি কিন্তু আমরা দেখলাম 32 নম্বরে এই হুকুমতি ইউনূস শাহীর সময়ে।
জি।
ইতিহাস তো একসময় লিখিত হবে, তখন এই বর্ণনাগুলো কিন্তু থাকবে। গ্লোবাল হিস্ট্রি যেটা আপনার র্যাম্পেজ, মিউজিয়াম র্যানস্যাক করবার যে টান,
ওই যে সম্রাট সম্রাট আকবর, সম্রাট শাহজাহান সেরকম কি সবাই লিখবে হুকুমতি ইউনূস শাহী?
অবশ্যই একটা পর্যায়ে লেখা হবে, কারণ তিনি তো নির্বাচিত নন।
<laughs>
জহিরুদ্দিন মাহমুদ বাবর নির্বাচিত ছিলেন না, আপনার শাহজাহান ঔরঙ্গজেব তার কেউ কিন্তু নির্বাচিত ছিলেন না।
তখন তো গণতন্ত্র ছিল না।
এবং ইন that line আপনার কোথাও কোথাও ছিল।
ওই আমলে তো গণতন্ত্র ছিল না।
আপনার আমাদের বাংলায় সপ্তম শতকে আমরা দেখেছি গোপালকে নির্বাচিত করা হয়েছিল, যিনি পাল ডাইনেস্টির জনক। তো এইরকম দৃষ্টান্ত কিন্তু আছে, ব্যতিক্রম আছে।
কিন্তু আধুনিক গণতন্ত্র তো এসেছে গ্রিক থেকে, তাই না? গ্রিস। সুতরাং জি।
গ্রিসের নগররাষ্ট্র সেটি সরাসরি আপনার না, সেটা কিন্তু প্র্যাকটিস করছেন আমাদের
যাই হোক, ওই আলোচনায় না যাই। আপনি এখন আমাকে বলেন।
না, এটা রেলেভেন্স আছে, আমি বলছি এই জন্য আপনি মনে করিয়ে দিই, দুটি ঈদের জামাত যেটি ওয়াজেবের নামাজ, সেখানে কিন্তু প্রফেসর ইউনূস সামিল হয়েছেন কিস্তি টুপি মাথায় দিয়ে। এবং যখন সেই মুসল্লিরা দাবি করলো যে আপনাকে আমরা 5 বছর চাই, দালালদের কথা শুনবেন না, তিনি আবেগ আপ্লুত হয়ে গেলেন। প্রায় বাড়ি খান এরকম একটি অবস্থা, সেখানে যে বাঁশ দিয়ে বেড়া তৈরি করা হয়েছিল সেখানটায় অ্যাসেট না থাকলে হয়তো মাথা ঘুরে পড়ে যেতেন। কিন্তু সেই রেফারেন্স কিন্তু আবার আল জাজিরাকে সাক্ষাৎকার দেওয়ার সময় তিনি বলেছেন যে ঈদের জামাতের মুসল্লিরা আমাকে 5 বছরের জন্য চায়। এটা হলো সরাসরি ভোট দেওয়ার মতো একটা বিষয় আর কি। ঈদুল ফিতরে হাজার দশেক লোক ছিল, ঈদুল আজহার সময় 900-র মতো লোক ছিল, এবং আমাদের পর্যবেক্ষক সেখানে ছিলেন, তিনি আমাদের জানান দিয়েছেন।
জি। এখন অনেকগুলো বিষয় ছিল আসলে ইতিহাস নিয়ে এত ঘাটাঘাটি করলাম আমরা যে আসল উত্তরটি খুব মানে আরো কয়েকটি বিষয় বাদ পড়ে গেল। খুব দ্রুত এই বিষয়গুলি সারতে চাচ্ছি। সেটি হচ্ছে যে ইদানিং আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকে জেলখানায় হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। গতকালই দেখলাম সাভারে একজন চেয়ারম্যানকে, হ্যাঁ, এবং পুরো এলাকার মানুষজন তার নামাজে জানাজায় শরিক হন।
বিরুলিয়ার চেয়ারম্যান।
এরকম নাকি আরো প্রায় অন্তত ২৪ জনকে নাকি এরই মধ্যে হত্যা করা হয়েছে। এবং এটা নিয়ে আরো অনেক রকম জল্পনা কল্পনা, না বলবো যে একটা আতঙ্ক রয়েছে যে আরো অনেককে হত্যার পরিকল্পনা নাকি আছে। এই বিষয়ে একটা ধারণা দিতে পারেন?
দেখুন, কেস স্টাডি হিসেবে আপনি যদি 4 নেতা জেলখানায় যাদের হত্যা করা হয়েছিল তাদের ইতিহাসটা বুঝবার চেষ্টা করেন। আমি আপনার সম্প্রতি আমন্ত্রিত হয়ে গিয়েছিলাম 2 স্টার ফর্মার জেনারেল আমাদের সাফায়াতুল ইসলাম, যিনি বিদ্রোহী ক্যান্ডিডেট হিসেবে 7 জানুয়ারি নির্বাচনে দাঁড়িয়েছিলেন তার সহধরার বিরুদ্ধে। তার বোন আপনার আওয়ামী লীগের টিকিটে নির্বাচন করেছেন, তিনি এর প্রতিবাদে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেছিলেন। এবং তিনি তখন ইয়াং ক্যাডেট, আপনার বাংলাদেশ মিলিটারি একাডেমি ছিল তখন ভাটিয়ারিতে নয়, ময়নামতিতে, কুমিল্লায়। এবং তাকে লুকিয়ে রাখতে হয়েছিল লালমাই পাহাড়ে, যাতে এই ফারুক রশিদদের অনুবর্তী যারা, তারা তাকে যাতে তুলে নিয়ে মেরে না ফেলে। But he passed out, finally join করেছেন আর্মিতে। এবং তিনি আপনার জেলখানায় গিয়ে 5 টাকা বকশিস দিয়ে তার বাবার সৈয়দ নজরুল ইসলামের আপনার চশমা কালো ফ্রেমের, সেটি উদ্ধার করতে সক্ষম হয়েছিলেন। কিন্তু একটি কাজ, ভেঙে গেছে, আরেকটি আছে, সুন্দর করে ফ্রেমে করে বাঁধিয়ে রেখে দিয়েছেন। এবং এই বিষয়গুলো আমরা কিন্তু অনুধাবনের চেষ্টা করিনি, আপনার বিষয়গুলো নিয়ে খুব একটা গবেষণা হয়নি। না হওয়ার কারণে এই দ্বিতীয়বারের মতো একই ধরনের আপনার যজ্ঞ পরিচালনা করার স্পেস তৈরি হচ্ছে।
ভয় দেখান না স্যার।
দেখুন, বিষয়গুলো ফোরফ্রন্টে নিয়ে আসা ভালো, পাবলিক ডোমেইনে। এই শাফায়াতুল ইসলাম মহোদয় 2 স্টার জেনারেল এবং একজন পরিশ্রিত মানুষ, তার নামে দুটো মামলা দিয়ে রাখা হয়েছে।
হুম,
এবং তার ঠিক নিকটতম প্রতিবেশী কিন্তু আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা 3 star general lieutenant general Jahangir Alam Chowdhury, তার ঠিক পেছনের বাড়িতে থাকে।
হুম।
প্রক্সিমিটি কিন্তু তাকে এই উৎপীড়ন থেকে রক্ষা করতে পারেনি।
জি। এখন আমাদের সেনাপ্রধান কি করছেন? জুলাইয়ের ঘোষণাপত্র তো প্রায় চূড়ান্ত করে এনেছে, যতটুকু বুঝতে পারছি। আর তো বেশি দিন বাকিও না, হয়তো ২ সপ্তাহ বাকি আছে, তাই না?
জি।
তো যদি জুলাইয়ের ঘোষণাপত্র দেওয়া হয়ে যায়, ডিক্লারেশন হয়, সেক্ষেত্রে তো সেনাবাহিনীও আর থাকবে না। তো তাদের পরিকল্পনা কি? তারা কি ভাবছে বিষয়টা নিয়ে?
দেখুন, আপনার নিশ্চয়ই বাকশালের কথা মনে আছে। বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ যারা বাকশালে যুক্ত হয়েছিলেন তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছিল এবং ঠিক 14 তারিখ পর্যন্ত এসব প্রশিক্ষণ চলেছে। কথা ছিল 15 তারিখে যে যার অঞ্চলে ফিরে যাবেন, গভর্নর হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন এবং সশস্ত্র বাহিনীও ডিসেন্ট্রালাইজ হয়ে যাবে, আর সেন্ট্রাল কমান্ড বলে কিছু থাকবে না, প্রতি জেলায় কমান্ড শিফটেড হয়ে যাবে। সেটা কিন্তু শেষ অবধি আলোর মুখ দেখেনি এই চিন্তা, এই পরিকল্পনা। 15 অগস্টে এই খোলনলচে পাল্টে যাওয়া পরিস্থিতি পুরো এই ফাসাদটাকে শ্যাটার করে দিয়েছিল। তো সেই জন্য বাংলাদেশের মতো অস্থিতিশীল দেশে চূড়ান্তভাবে যতই স্কিমিং আপনি করেন না কেন, শেষ অবধি মিরাকুলাস পরিবর্তন হলেও হয়ে যেতে পারে। কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে এই হুকুমত, এই শাহী অটুট থাকবে এবং মৌরসি পাট্টার মতো চিরস্থায়ী হবে।
জি। আরেকটি বিষয়, প্রধান উপদেষ্টা লন্ডনে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করলেন, বৈঠকটি কেন এরকম হলো? তারেক রহমানই বা কেন আগ বাড়িয়ে নির্বাচন ফেব্রুয়ারির কথা বললেন? পুরো বিষয়টি একটু ঘোলাটে হয়ে গেছে, যে মনে হচ্ছে যেন বিএনপির মাথায় কেউ গুলি ঠেকিয়ে বৈঠকে বসিয়েছে। মানে রেজাল্টই, মানে তাৎক্ষণিকভাবে তাদেরকে বডি ল্যাঙ্গুয়েজ এরকম না, কিন্তু ফলাফলটি দেখে মনে হয় যে এটা তো কোনো সাধারণ সিদ্ধান্ত নয়। আসল ঘটনা, অভ্যন্তরের ঘটনাটা কি?
বিষয়টা হলো এই জিয়ন কাঠি, সেটি কিন্তু আপনার কানেকটিকাট থেকে আসা আটলান্টিক পেরিয়ে রজার রহমান ওরফে খলিল রহমানের হাতে। খেয়াল করে দেখেন, তারপর থেকে দাবি করে বসেছিল বিএনপি। আর ও দুজন আপনার প্রিন্স পার্টির প্রতিনিধি যারা অনানুষ্ঠানিকভাবে ক্যাবিনেটে আছেন। এখন এই তিনজনের পদত্যাগ দাবি করায় আপনার খলিল রহমান তো নিজেই স্লটার হয়ে যান, এই বিষয়টা তিনি অ্যাফোর্ড করতে পারবেন না। তো কলকাঠি জানারা তিনি নেড়েছেন এবং তিনি নিজে রিসিভ করেছেন, যাতে যে রিসিভ করছে যার ভেন্যুতে আসলেন এতটা তো অসৌজন্যমূলক আচরণ করতে পারেন না কেউ। আর আপনি জানেন তারেক রহমান বিলেত বাসের মধ্য দিয়ে আপনার যথেষ্ট পরিমাণে পরিশীলিত একজন ব্যক্তিত্বে পরিণত হয়েছে, ভেরি কার্টিয়াস। প্রফেসর ইউনূস ৮০ বছরের বেশি বয়স তার, তাকে তিনি অ্যালাউ করেছেন আগে বসতে, নিজে পরে তাজিমের সঙ্গে বসেছেন, করমর্দনও করেছেন খুব বিশেষ ভঙ্গিতে। এবং এই যে বাটনটা খুলেছেন জ্যাকেটের, সেটাও কিন্তু লক্ষণীয়, যে বসে থাকার সময় বাটন পড়তে নেই, মানে গ্রুমিং এর পরাকাষ্ঠা যাকে বলে, সেটা আমরা কিন্তু লক্ষ্য করেছি। এখন বিলেতে বসে তো অভদ্রতা করা যায়। আপনি for example Mister His Excellency Mister Starmer, honourable Prime Minister of the United Kingdom, তিনি দেখা দেননি, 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 দেন। প্রফেসর নাসর ওয়ান্দা তিনি চেষ্টা করেছেন যে তাহলে ঠিক আছে, সেক্রেটারি অফ স্টেট যিনি পররাষ্ট্রমন্ত্রী, তার সঙ্গে মিট করবার, তিনিও দেখা দেননি। পরে চিন্তা করলেন যে না, এটা তো হতে পারে না, ট্রেড মিনিস্টার যিনি, তার সঙ্গে পার্লামেন্টে দেখা। এখন কেউ যদি সামনে এসে হাজির হয়ে যায়, আপনি তো অভদ্রতা করতে পারেন না। How are you বলে হাতটা যদি বেরিয়ে বার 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 করে, আপনি তো বলবেন না যে আমি করমর্দন করবো না। তো এই জন্য এই ব্যাপারগুলো অ্যাগ্রেসিভ মার্কেটিং।
শেষ পর্যন্ত তিনি ভাবলেন আচ্ছা বিবিসিকে একটা সাক্ষাৎকার দিয়ে যাই, তো সেখানে আবার তিনি দারুণভাবে গ্রিল হলেন।
জি, এখন he is taking every opportunity, is not leaving any stone unturned. তার মতো করে তিনি চেষ্টা করে যাচ্ছেন। এখন বিধি বা আমলে কি করবার আছে? আপনার টিউলিপ সিদ্দিককে আপনার সেই দেশের সংশ্লিষ্ট প্রতিষ্ঠান দায় মুক্তি দিয়ে দিয়েছে, সেইটি জানার পরেও হয়তো বিশ্বাস হয়নি, সেই জন্য তার মতো করে তিনি বিষয়টা অ্যাপ্রোচ করবার চেষ্টা করেছেন, করে ইন এ ওয়ে এক ধরনের ইনফ্রিঞ্জমেন্ট বা ইন্ট্রুশন হয়েছে ব্রিটিশ সভারেন্টির নোশনে, ফলে যা হবার তাই হয়েছে। এখন যে ল ফার্মটা কাজ করতেন আপনার মিস্টার স্টামা, সেই ল ফার্ম প্রায় প্রস্তুত করে ফেলেছে ডোসিয়ার, এই যে ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি, মানবতা বিরোধী অপরাধে যে দায় এবং অভিযোগ, সেটা কিন্তু শোল্ডার করতে হবে প্রফেসর ইউনূস এবং তার রেজিমকে। এটা তো খুব ভালো লক্ষণ নয়। এখন ভলকার সাহেব তিনি কিন্তু সুর পাল্টে ফেলেছেন, বা জাতিসংঘের পক্ষ থেকে যে বয়ানটা দেওয়া হচ্ছিল ইনক্লুসিভনেস মানে মানুষ, জনগণ, নির্বাচক মন্ডলীকে ইনক্লুড করা, not necessarily party, সেই জায়গা থেকে কিন্তু আবার একটা ডিপার্চার আমরা লক্ষ্য করলাম। তো ফলে এই পারদের মতো ওঠানামা করছে, স্ট্যাটিক নয় এবং গ্যারান্টিড নয়। প্রফেসর ইউনূসের জন্য গ্যারান্টিড নয় বিষয়টা। আর হবেই বা কেন? চিরন্তন যে বিষয়গুলো আছে, শাশ্বত যে বিষয়গুলো আছে, সত্যম সুন্দরমের যে বিষয়টা আছে, সেটা তো আনকম্প্রোমাইজেবল। তো আপনি বিশ্বাসযোগ্য
এমনিতে যে আইসিসিতে যে মামলাটা ডক্টর ইউনূসের বিরুদ্ধে হয়েছে, এটিতে কি ধরনের এভিডেন্স আছে?
এখনো হয়নি, প্রক্রিয়াধীন।
ওকে। তারা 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 তথ্য প্রমাণ অনেক তথ্য উপাত্ত জোগাড় করেছে বলে আমি শুনতে পেয়েছি এবং এটি নাকি অকাট্য দলিল।
জি। এখন ধরুন মানে ৫ থেকে ৮ এই সময়টায় এক ধরনের আপনি ইনডেমনিটি দিয়েছেন, বলতে পারবেন যে ভাই আমি শপথ গ্রহণ করিনি, দায় আমি নেব না। কিন্তু এই সীমারেখা তো ১৫ তারিখ পর্যন্ত টানা হয়েছে, ওই সময়টা তো আপনার হুকুমত। এখানে এই মবের ঘটনাগুলো ঘটলো কি করে, লোকজন উৎপীড়িত হলো কি করে, বাড়ি ঘরে অগ্নিসংযোগের ঘটনা ঘটলো কি করে, তারপরে জানে মেরে ফেলার মতো ঘটনা ঘটলো কি করে, এগুলো তো জাস্টিফাই করতে পারবে না। নো ওয়ে। আপনার কোনো অধিকার নেই একজন মনুষ্য সন্তান যাকে আপনি সৃষ্টি করতে পারেন না তার প্রাণ সংহার করবেন, নো ওয়ে। আপনি যখন একটি দায়িত্বে থাকবেন, সেই খিলাফতের কনসেপ্ট আপনি যদি চান, খোলাফায়ে রাশিদিনের আমলে বলা হয় এমনও কথা যে একটি কুকুরও যদি না খেয়ে থাকে সেজন্য খলিফা দায়ী হবে। তো সেখানে এতগুলো লোকের বাড়িঘর বাস্তু ভিটা ছারখার হয়ে গেল, ভয়ে ঘুঘু পর্যন্ত চড়তে আসে না, এত বিপন্ন অবস্থা। এর দায় তো আমাদের হুকুমতের দায়িত্বে যিনি আছেন তাকে নিতে হবে। ইতিহাসের নাম যেমন আমরা যে শায়েস্তা খানের আমলে আপনার ঢাকার দরজা বন্ধ করে দিয়েছে, টাকায় ৮ মণ চাল পাওয়া যেত, আবার পরে সেটা খুলে দেওয়া হয়েছিল, আবারও যখন টাকায় ৮ মণ চাল পাওয়া যায়।
তাই না? এখনো তো চলছে। আপনার মানুষ পিটিয়ে মারা।
ভবিষ্যতে যদি এই ধরনের উৎপীড়নের হুকুমত আসে, তখন হয়তো আবারও এই বিষয়গুলো নিয়ে নড়াচড়া হবে,
জি। আমি শুনেছি এই যে আইসিসিতে যে মামলার প্রস্তুতি চলছে, মূলত এটার কারণেই ব্রিটিশ প্রধানমন্ত্রী দেখা করেননি।
এমনটি নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে।
জি।
তবে বিষয়টা ভালো বলতে পারবেন খুব নির্মমভাবে other side of the coin, Sheikh Hasina বা তার রেজিমের বিরুদ্ধে ব্যারিস্টার মোল্লা, জামাতের নেতা, তিনি কিন্তু এই ধরনের প্রস্তুতি শুরু করেছিলেন। সেসব দিয়ে বোধহয় আর প্রয়োজন হয়নি, কারণ তার আগেই গণেশ উল্টে গেছে।
হুম। এমনিতে এমনিতে ধরেন যে বৈঠকটি অনুষ্ঠিত হলো, এই বৈঠকে ধরেন নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে এটা কেউ বিশ্বাস করে না। সবাই মনে করে এর বাইরে অন্য বিষয়গুলি প্রাধান্য পেয়েছে। সেই বিষয়গুলো কি?
এটি একমাত্র Professor doctor Yunus, honourable Tarique Zia, Tarique Zia দুই কাঁধে দুই ফেরেশতা যারা উপবিষ্ট থাকে সবসময় সার্বক্ষণিকভাবে, এবং প্রফেসর ইউনূসের অন্তরে যে পবিত্র আত্মা বাসা বেঁধেছে, এই কয়েকটা বিং বা এলিমেন্ট ছাড়া আর কেউ বলতে পারবে না।
<laughs> আর কেউ বলতে পারবে না।
অথবা এমনও হতে পারে হাতে হাত রেখে তারা এই সিদ্ধান্ত নিয়েছেন, যেটা জেন্টলম্যানরা ইংল্যান্ডে করেন, we agree to disagree.
<chuckles> আচ্ছা, বুঝতে পেরেছি আপনি <laughs> অনেক কিছুই বলছেন।
ধন্যবাদ।
যাক, আজকে অনেকদিন পর আপনাকে পেয়েছি। অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে আজকে যুক্ত হওয়ার জন্য। রাজনীতিতে আরো কি ঘটে না ঘটে নিশ্চয়ই আমরা সেই খবরাখবর রাখবো। ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে আজকে যুক্ত হওয়ার জন্য। আপনি ভালো থাকুন। জি।